রমজান মাস এটি এমন একটি মাস যা আল্লাহর বিশেষ নেককারদের জন্য বরকত ও রহমতের উৎস। কিন্তু প্রশ্ন হল, রমজান আসার আগে আমরা কি প্রস্তুত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান আসার আগে এই দোয়া পড়তেন, যা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোয়াটি হল, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শা'বানা ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদের রজব ও শাবান মাসে বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়ার ফজিলত সম্পর্কে বলেছেন, এই দোয়াটি আমাদের হৃদয় ও মনকে রমজানের জন্য প্রস্তুত করে। যারা এই দোয়াটি পড়েন, আল্লাহ তাদের রজব ও শাবান মাসে বরকত দান করেন। এর মাধ্যমে নেক কাজের জন্য প্রস্তুত হয়। রমজান মাস সবার জীবনে আসে না, কেবল তারা যারা আল্লাহর কাছে পৌঁছানোর দোয়া করে তারা এই মহান মাসের বরকত ভোগ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে পৌঁছানোর জন্য এই দোয়া পড়ে, আল্লাহ তাকে রমজানের হুকুম ও রহমত পর্যন্ত পৌঁছে দেন। সুতরাং আজ থেকে এই দোয়াটি পড়া শুরু করুন, হয়তো এটি হবে আপনার রমজানে পৌঁছানোর মূল চাবিকাঠি।